আজকে দ্বিতীয় পর্ব, গতকাল আমরা দিয়েছিলাম প্রথম পর্ব, দ্বিতীয় পর্বে আমার এই জায়গাটা থাকছে ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা। এখান থেকে প্রশ্ন নিচ্ছি থার্টি ওয়ান এবং এই পনেরো নম্বর জন্য প্রশ্ন নিচ্ছি ফিফটি ফাইভ, মোট ছিয়াশিটি প্রশ্ন নিচ্ছি। দেখো এই প্রশ্নগুলো তোমাদের করা আছে কি না, তাহলে যারা দেখোনি আগেরটি তারা দেখে নিতে পারো বাংলা সাজেশনের প্রথম পর্বটি। আজকে দ্বিতীয় পর্ব শুরু করছি তোমাদের অনুরোধে। তাহলে এখানে চারণ কবি ভারভারা রাওয়ের, তিনি মূলত অর্থাৎ ভারভারা রাও মূলত কোন ভাষার কবি ছিলেন? উত্তর হচ্ছে তেলেগু। চারণ কবি কবিতাটি বাংলায় তর্জমা করেন কে? না শঙ্খ ঘোষ। যুদ্ধের শস্ত্র হয়ে ওঠে কি? না গান। যখন কাঁপন লাগে, কোথায় কাঁপন লাগে? জিভে। তখন ভয় পায় ওরা কাকে? না কবিকে ভয় পায়। ফাঁসুড়ে কারা? না শাসক দল। চুইয়ে পড়ছে না কোনো, এখানে কি চুইয়ে পড়ছে না, এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে আমায় জানাবে, ওকে। ঝিরঝিরে বৃষ্টি কিসে পরিণত হয়েছে? প্রলয় ঝড়ে। সুরমুক্ত করে দেয় কাকে? না বাতাসকে। কবিতার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলেছেন? জনতার মাঝখানে। এরপরে আমরা বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়োর এখান থেকে নিচ্ছি আমরা একুশখানা প্রশ্ন। প্রথমে এই গল্পটিকে বাংলায় অনুবাদ করেন কে? না মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পেলাই ওরা প্রচুর কাঁকড়া মেরেছিল বর্ষার কোন দিনে? উত্তর হচ্ছে তৃতীয় দিনে। পেলাই ওর নবজাত শিশুটি কষ্ট পেয়েছে প্রবল কিসে? এই প্রশ্নের উত্তরটি দেবে, অর্থাৎ দুটো, যেটা তোমাদের দ্বিতীয় প্রশ্ন। কোন দিন থেকে সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে? মঙ্গলবার থেকে। কে কখন দেবদূতকে প্রথম দেখল? দুপুরবেলায় পেলাও পেলাইও দেখিছিল। বুড়োর পরনে ছিল কি? না ন্যাকড়া কুড়ুনির পোশাক। দেবদূতের ডানায় মস্ত কতকগুলি পালক গজিয়েছিল কখন? উত্তর ডিসেম্বরের গোড়ায়। ওদের পড়শিনীর মতো বুড়ো দেবদূত ওদের শিশুটিকে নিয়ে যেতে পারেনি কারণ না সে বুড়ো হাবড়া হওয়ায় বৃষ্টির তোড়ে নাজেহাল হয়ে গিয়েছিল। ডানাওয়ালা বুড়ো লোকটা কি খায়? না বেগুন ভর্তা। থুত্থুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি কি? ধৈর্য। দেবদূতের উড়ে যাওয়া দৃশ্য দেখে এলিসান্দার কি অনুভূতি হয়? না এলিসান্দা স্বস্তি বোধ করে এবং উদাস হয়।
সে আবার জীবন মৃত্যুর সব গলি ঘুঁজিরে হদিস রাখে এক পড়শিনীর। সহজ সরল গোছের মানুষেরা ডানাওয়ালা বুড়োটাকে বুড়ো লোকটাকে কি বানাতে চেয়েছিল? পুরপিতা। পাদ্রে গুনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন? হাট্টাকাট্টা কাঠুরে। দেবদূতকে দেখার জন্য এলিসান্দা দর্শন হিসাবে কত অর্থ ধার্য করেছিল? পাঁচ সেন্ট। দেবদূতরা কোন রোগে আক্রান্ত হয়েছিল? জলবসন্ত। পাদ্রে গুনসাগা এসে হাজির হয় কখন? সকাল সাতটার আগে। পাদ্রে গুনসাগা খাঁচার মধ্যে ঢুকে বৃদ্ধ ডানাওয়ালা লোকটিকে যে ভাষায় সুপ্রভাত জানিয়েছিল সেটা হচ্ছে লাতিন। ন্যাপথলিন নাকি দেবদূতের খাদ্য হিসাবে বিধান বিধিত, কথাটি সত্য কার কাছে, মানে কি জন্য? না পরমজ্ঞানী পড়শিনীর প্রজ্ঞা অনুযায়ী। থুত্থুড়ে বুড়োর নাম সারা জগতের দিয়েছিলেন সবচেয়ে সরল লোকটা। ভ্রাম্যমাণ প্রদর্শনীর মেয়েটি মাকড়সা হলো কিভাবে? বাবা মার কথার অবাধ্য হয়ে। এরপরে আমরা বাকি অংশ থেকে বাংলা ভাষা সংস্কৃতি বা যে অংশগুলো রয়েছে সেখান থেকে কতগুলি প্রশ্ন নিচ্ছি, কতগুলি না পঞ্চান্নটি প্রশ্ন নিচ্ছি। ভাষাবিদ সুরসৎ হলেন কোথাকার অধিবাসী? জার্মানির অধিবাসী। মুক্তান্বয়ী বর্গকে উপবর্গে ভাগ করা হয় কিসের ভিত্তিতে? না উপসর্গ অনুসর্গ ব্যবহারের ভিত্তি উপর ভিত্তি করে। ইলিয়াড ও ওডিসি কোন ভাষায় রচিত? গ্রিক ভাষায়। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন কোনটি? জেন্দা আবেস্তা। জেন্দা আবেস্তার লেখককে জরথুস্ট্র। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রু ভাষায়। বাংলা ভাষায় আদি নিদর্শন কোনটি? এই প্রশ্নের উত্তরটি কমেন্ট করে জানাবে, অর্থাৎ এটা তোমাদের তৃতীয় প্রশ্ন। চর্যাপদকে আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদের পুঁথি আবিষ্কৃত হয়েছিল উনিশশো সাত সালে। চর্যাপদের ভাষাকে বলা হয় সান্ধ্য ভাষা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপাদ কবির। চর্যাপদ চর্যাপদের পদগুলি যে শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল? দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। শাক্ত সঙ্গীতের পথিকৃৎকে রামপ্রসাদ। বাংলা সাহিত্যের ইতিহাসে ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীকে বলা হয় অন্ধকারময় যুগ। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রকাশকাল কত? উনিশশো ষোলো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি যার সম্পাদনায় প্রথম প্রকাশিত হয়? না বসন্ত রঞ্জন রায়। তারপর শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা কত? না মোট কোটি খণ্ড? না তেরোটি। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে যে চিরকুট পাওয়া যায় তাদের কি নাম ছিল? না শ্রীকৃষ্ণ সন্দর্ভ।
শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির নাম দিয়েছিলেন কে? না বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। সন তারিখযুক্ত বাংলা প্রথম কাব্য শ্রীকৃষ্ণ বিজয়। ময়মনসিংহ গীতিকা প্রথম সংগ্রহ করেন কে? চন্দ্রকুমার দে। মৈথিল কোকিল কোন কবিকে বলা হয়? বিদ্যাপতিকে। সৈয়দ আলোয়ার রচিত প্রথম বাংলা ও শ্রেষ্ঠ কাব্য কোনটি? পদ্মাবতী। বাংলা ভাষায় লেখা প্রথম শ্রী চৈতন্য জীবনী গ্রন্থ চৈতন্য ভাগবত। এরপরে ডান দিক বাম দিক মেলানো। কয়ে যেমন বিজয়গুপ্ত যাবে তিনে, অর্থাৎ এটা, ক্ষয়ে চার অর্থাৎ ভারত রায় অন্নদামঙ্গল, তারপর গ ও এক অর্থাৎ মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল, ঘনক চক্রবর্তী ধর্মমঙ্গল। স্তম্ভ মেলা আরেকটি পরেরটি বিদ্যাপতির সাথে যাচ্ছে শ্রী অভিনব জয়দেব, ক্ষয়ে ভারতচন্দ্রের সাথে রায়গুণাকর, মুকুন্দ চক্রবর্তীর সাথে কবি কঙ্কন, মালাধর বসুর সঙ্গে গুণরাজ খায় খান। পৃথিবীর বিভিন্ন ভাষা বংশগুলির মধ্যে বৃহত্তম হলো, এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কোন ভাষা বংশটি, এটা তোমাদের চতুর্থ প্রশ্ন। ইলিয়াড ও ওডিসি গ্রিক ভাষায় রচিত। সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা ইংরেজি ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা বংশের যে শাখা থেকে এসেছে সেটা জার্মানিক। তারপর ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন জেন্দ আবেস্তা। এসপারান্তো তৈরি করেন কে? না এল এফ জামেনহফ। তারপর স্তম্ভ মিলিয়ে বিকল্পটি নির্ণয় করে, এখানে স্তম্ভ মেলাবে। সি এরটা অ্যান্সার হচ্ছে একে বি অর্থাৎ মিশ্র ভাষা, এসপারান্তো এটা যাচ্ছে এর সাথে কৃত্রিম ভাষা, জাপানি এটা যাচ্ছে অবর্গীভূত ভাষা, চারে যাচ্ছে সি ল্যাটিন আর ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। প্রাচীন ভারতীয় আর্য ভাষার সময়কাল পনেরোশো থেকে ষোলোশো খ্রিস্টপূর্বাব্দ। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল আনুমানিক ছশো থেকে নশো খ্রিস্টাব্দ। প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা হচ্ছে ঋগ্বেদ। বাংলা ভাষার উদ্ভব মাগধী অপভ্রংশ থেকে। অষ্টাধ্যায়ী ব্যাকরণটি গ্রন্থটি লিখেছেন পাণিনি। মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন অশোকের শিলালিপি। বুদ্ধদেব যে ভাষায় তার বাণী প্রচার করেন সেটি হলো পালি ভাষা। শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা ভাষার কোন স্তরের নিদর্শন? আদি মধ্য বাংলা। ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী কোনটি? অস্ট্রিক। অলচিকি ভাষার উদ্ভাবক কে? রঘুনাথ মুর্মু। দ্রাবিড় ভাষা বংশের মধ্যে ভাষাভাষীর দিক থেকে ভারতের প্রথম স্থান তেলেগু ভাষার। অভিশ্রুতি যে উপভাষার বৈশিষ্ট্য সেটা হচ্ছে বরেন্দ্রী।
তারপর অপিনিহিতির ব্যবহার বেশি যে আঞ্চলিক উপভাষার মধ্যে, সেটা হচ্ছে বঙ্গালী। সাধু ভাষা শব্দটি প্রথম ব্যবহার করেন কে? রামমোহন রায়। নাম্বারের সমস্যা হয়েছে। আচ্ছা, কোন পত্রিকাকে কেন্দ্র করে চলিত ভাষা সাহিত্যের অঙ্গনে স্থান করে নেয়? সবুজপত্র। নেপালি ভাষার উদ্ভব ঘটেছে সৌরসেনী প্রাকৃত অপভ্রংশ থেকে। সংস্কৃত বাংলা ভাষায় অতি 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 বৃদ্ধ পিতামহী কথাটি কে? হরপ্রসাদ। ফাদার হফম্যানের সম্পাদনায় কোন গ্রন্থটি তেরোটি খণ্ডে সংকলিত হয়েছে? মুন্ডারি এনসাইক্লোপিডিয়া। ভারতে প্রচলিত দ্রাবিড় ভাষা বংশের একটি প্রধান ভাষা তামিল। মুক্তান্বয়ী বর্গের অন্তর্গত ভাষা হল তুর্কি। ক্যাথলিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা আইরিশ। এরপরে স্তম্ভ মেলানো, তোমরা মিলিয়ে দেখবে, অ্যান্সার আসবে এ। শেষ প্রশ্ন স্তম্ভ মেলানো আরেকটি, তার অ্যান্সার আসছে ডি। আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।